Bihar police আমাদের সামনে নিটের দুর্নীতি এক্সপোজ করেছে, এটা সত্যি, কিন্তু এর পেছনে রয়েছে অন্য সত্যি। কোনো টেলিভিশন চ্যানেল, কোনো গণমাধ্যম তা আপনাদেরকে এখনো অবধি দিতে পারেনি যা আমরা দেব। পর্দার পেছনে কি রয়েছে আসল খবর। নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal। বর্তমানে টেলিভিশন খুললেই একটাই খবর আমাদের সকলের চোখের সামনে যেন জ্বলজ্বল করছে। কি সেই খবর? NEET SCAM, অর্থাৎ নিট পরীক্ষায় দুর্নীতি। যেই খবর এখন চিন্তার ভাঁজ ফেলেছে হাজার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর কপালে। তবে এই দুর্নীতি সংক্রান্ত, এই খবর সংক্রান্ত যেই তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে তা শুনলে অবাক হবেন। কোনো টেলিভিশন চ্যানেল, কোনো গণমাধ্যম তা আপনাদেরকে এখনো অবধি দিতে পারেনি যা আমরা দেব। অর্থাৎ ডিজিটাল khabrilal আমরা এক্সক্লুসিভলি যেই খবর আপনাদেরকে দেব শুনলে অবাক হবেন। কি সেই তথ্য, যেখানে নিট পরীক্ষা নিয়ে কিন্তু তোলপাড় হয়েছে জাতীয় রাজনীতি এবং দেশের একমাত্র এখন খবর আমরা দেখলাম পার্লামেন্টে যেখানে প্রধানমন্ত্রীর সহ অন্যান্য মন্ত্রীরা শপথ গ্রহণ করছেন, সেখানেও কিন্তু এই দুর্নীতিকে নিয়ে একটি ইস্যু তৈরি হয়েছে যে নিট এবং নেট পরীক্ষা। এবার বলি, এই যে মেডিকেলের এন্ট্রান্স পরীক্ষা অর্থাৎ neet exam, এখানে যেই স্ক্যামটা, যেই দুর্নীতিটা ঘটানো হয়েছে তা আমাদের সামনে প্রথম এক্সপোজ করেন, আপনারাও জানেন আমরাও জানি, যে বিহার পুলিশ, এবং এমনটাই কিন্তু দেখিয়েছে টিভি চ্যানেলসগুলি। কিন্তু নেপথ্যে রয়েছে অন্য গল্প। বিহার পুলিশ আমাদের সামনে নিটের দুর্নীতি এক্সপোজ করেছে, এটা সত্যি, কিন্তু এর পেছনে রয়েছে অন্য সত্যি। যেমনটা বললাম, অন্যান্য চ্যানেলস আপনাদেরকে যা খবর দেখিয়েছে আমরা কিন্তু দেখাবো পর্দার পেছনে কি রয়েছে আসল খবর। আসুন জেনে নিই। এতদূর আমরা সকলেই জানি যে বিহারের পুলিশ এই নিট পরীক্ষার দুর্নীতি সামনে এনেছে, কিন্তু এই সমস্ত ঘটনা যদি একটা সিনেমা হয়, এই সিনেমার ডিরেক্টর অন্য কেউ। এই স্ক্রিপ্ট অনুযায়ী যদি বিহার পুলিশ চলে থাকে তাহলে এই স্ক্রিপ্ট লিখেছে কিন্তু অন্য কেউ। বিহার পুলিশ শুধুমাত্র অভিনয় করেছে। কি করে? এই ঘটনা জানতে গেলে আপনাদেরকে প্রথমে জানতে হবে একজনের নাম, রাজীব মিশ্রা। কে তিনি? যদিও বর্তমানে রাজীব মিশ্রা হলেন বিহারের একজন আইপিএস অফিসার, তবে গত বছর অবধি অর্থাৎ 2023-এর মাঝামাঝি কিংবা শেষ অবধি তিনি ছিলেন সিবিআই এর অ্যান্টি করাপশন ব্রাঞ্চের হেড। তিনি কিন্তু সিবিআই এর একজন বিশ্বস্ত এবং দুঃসাহসিক অফিসার ছিলেন। তারপর তিনি নিজের মাতৃভূমি অর্থাৎ বিহারে ফিরে যান এবং সেখানে আইপিএস পদে যোগদান করেন।
তবে এনার কথা বললাম কেন? আজ থেকে প্রায় 15 থেকে 20 দিন আগে দিল্লিতে EOW, economic offence wings, সেখানকার অফিসে যখন সিবিআই বিভিন্ন এই যে নিয়োগ দুর্নীতি, বিভিন্ন স্ক্যাম নিয়ে যখন নিজেদের কাজ চালাচ্ছেন, তল্লাশি চালাচ্ছেন এবং বিভিন্ন অভিযুক্তদের ফোনিং শুনছেন, সেই মুহূর্তে উঠে আসে একটি গুরুত্বপূর্ণ তথ্য। হঠাৎ করে তারা এটা আবিষ্কার করেন যে নিট পরীক্ষাতে দুর্নীতি হচ্ছে, আর সেই ফোনিং শুনতে গিয়েই কিন্তু তাদের কাছে এই তথ্যটি উঠে আসে। তবে সিবিআই আর সিবিআই এর আন্ডারে যদি কোনো কেস না থাকে তার তদন্ত তারা করতে পারবেন না। টেকনিক্যালি ব্যাপারটা কিন্তু আটকাচ্ছে। তারা চাইলেও, তাদের কাছে তথ্য থাকলেও তারা সেই ইনভেস্টিগেশন চালাতে পারবে না, এটাই হচ্ছে নিয়ম। তো এই টেকনিক্যালি বাধা পাওয়ার পর এত বড় দুর্নীতি হচ্ছে, সেটা আটকাবে কি করে? EOW অর্থাৎ যেটা বললাম ইকোনমিক অফেন্স উইংস এর অফিসাররা তখন তাদের হেডকোয়ার্টারে জানান, হায়ার অথরিটিকে জানান। এরপর হায়ার অথরিটি অনেক চিন্তা ভাবনা করে একটি সমাধান বার করেন। তখন তারা ভাবেন যে তারা সাহায্য নেবেন এই রাজীব মিশ্রার। কেন? কারণ রাজীব মিশ্রা এক সময়, যেটা বললাম, সিবিআইতে তিনি বহুদিন যাবৎ অফিসার ছিলেন, বর্তমানে তিনি বিহারের আইপিএস। তো তার হাতে যদি ব্যাপারটা, এই খবরটা পৌঁছানো যায়, তিনি তাহলে কিন্তু এর তদন্ত শুরু করতে পারেন এবং এর সমাধানও আনতে পারেন, এই দুর্নীতিকে সবার সামনে আনতে পারেন। এই নিয়েই কিন্তু তারপর বিহারের আইপিএস রাজীব মিশ্রার কাছে সেই খবর পৌঁছে দেন EOW এর অফিসাররা, এবং তারা কন্ট্যাক্ট করেন, তারা সাহায্য চান। এরপরেই শুরু হয় তদন্ত, আর তারপরেই সমস্ত দুর্নীতি ফাঁস হয়। তাহলে বুঝতে পারলেন, যেখানে আমরা সকলে জানি যে বিহার পুলিশ এই তদন্ত করেছে এবং নিটের দুর্নীতি ফাঁস করেছেন আমাদের সামনে, সরকারের সামনে একেবারে এক্সপোজ করে দিয়েছে, কিন্তু নেপথ্যে রয়েছে অন্য সত্যি, যেটা আমরা জানছিলাম, যেটা গণমাধ্যম, টিভি চ্যানেলস আমাদের দেখাচ্ছিল, সেটা সম্পূর্ণ সত্যি নয়। সত্যিটা কোথায় জানতে পারলেন? ডিজিটাল খবরিলালে এক্সক্লুসিভলি আপনারা জানতে পারলেন, যেখানে আমরা জানালাম যে স্ক্রিপ্ট এক, ডিরেক্টর এক, ডিরেক্টর কারা? সিবিআই অফিসার্স। এবং 2 থেকে 3 দিন হলো সিবিআইরা এখন নিজেদের আন্ডারে এই কেস নিয়েছেন এবং তদন্ত চালাচ্ছেন। তবে তারাই প্রথম এটা খুঁজে বার করেছিলেন, তারাই এই কেসটা কিন্তু হ্যান্ড ওভার করেছেন বিহার পুলিশকে। এই যে এত বড় তথ্য, সেটা আপনারা এখানেই জানলেন। আর কারুর পক্ষে কিন্তু জানানো সম্ভব ছিল না। আমাদের হাতে এই প্রমাণ সহ এই তথ্য উঠে এসেছে। তাই এই ধরনের সমস্ত খবর আপনারা যেখানে জানতে পাচ্ছেন ডিজিটাল খবরিলালে, আজই সাবস্ক্রাইব করুন। আর যেমনটা বললাম, যেখানে নিট দুর্নীতি নিয়ে, নিটের খবর নিয়ে পুড়ছে সারা দেশ, সব জায়গাতে এটি একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে, সেখানে এত বড় গুরুত্বপূর্ণ খবর যে কারা আসলে এই নিট দুর্নীতির সূত্রপাত, নিট দুর্নীতি হয়েছে তার সন্ধান চালিয়েছেন, এই এত বড় খবরটা সামনে আনা হয়তো দরকার ছিল। আর আমরা যেমনটা আপনাদের সামনে প্রতিজ্ঞা করেছিলাম যে সত্য তুলে আনবো আপনাদের সামনে, তেমনই কিন্তু আমরা কথা রাখলাম। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন ডিজিটাল khabrilal. খবরের পেছনে লুকিয়ে থাকা খবর জানতে দেখতে থাকুন ডিজিটাল khabrilal. খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।